হোসেনের মত এমন সবরকারী কেউ হবে না। আরে হোসেনের মত এমন সবরকারী কেউ হবে না। আরে কারবালা প্রমাণ দিল, কারবালা প্রমাণ দিল, শহীদরা কেউ মরে না। কারবালা প্রমাণ দিল, শহীদরা কেউ মরে না। কোরআনের সম্মান, কোরআনের সম্মান বাঁচালো হোসেন দেখো না।
বাহ বাহ বাহ।
কোরআনের সম্মান বাঁচালো হোসেন দেখো না। আরে কোরআনি প্রমাণ দিল, কোরআনি প্রমাণ দিল, হোসেনকে মুর্দা বলো না। আল্লাহর কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার আল্লাহ বলছেন, খবরদার খবরদার, তোমরা তাদেরকে মুর্দা বলো না, মুর্দা বলো না, যারা আল্লাহর রাস্তায় নিজেদের জান ও মাল কোরবান করে দেয়, তোমরা তাদেরকে মুর্দা বলো না, বরং তারা জিন্দা জিন্দা জিন্দা। তোমরা বুঝতে পারছো না, আমি আল্লাহ ভালো জানি। আমার আল্লাহ পাক হযরতে আবু বকরকে জিন্দা বললেন, হযরতে উমরকে জিন্দা বললেন, হযরতে উসমানে গনিকে জিন্দা বললেন, মাওলা আলীকে জিন্দা বললেন, ইমামে হাসান ও হুসাইনকে জিন্দা বললেন। এছাড়া যারা আল্লাহর রাস্তায় নিজেদের জান ও মাল কোরবান করেছেন, আমার আল্লাহ তাদেরকে জিন্দা বলে কোরআনে পাকে ঘোষণা দিলেন। আরে রবকে সাজদা দিলে, রবকে সাজদা দিলে খুশি হয় রাব্বানা। আরে হোসেনের সাজদার সাথে হয় না কারো তুলনা, হোসেনের সাজদার সাথে হয় না কারো তুলনা। কোরআনি প্রমাণ দিল, কোরআনি প্রমাণ দিল, শহীদরা কবু মরে না। একবার মোহাব্বতে সুবহানাল্লাহ, মোহাব্বতে ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বতে বলুন ইয়া হুসাইন, ইয়া গাউস, ইয়া খাজা।
ইয়া রাসূলুল্লাহ, খাজা।
বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, সত্যি কথা বলতে কি, আমি বাড়ি থেকে ভোর 4টার সময় উঠেছি।
ভোর 4টার পরে আমি বাড়ি থেকে বেরিয়ে আপনাদের এখানে বেলা 3টার সময় পৌঁছেছি। তো এখানে প্যান্ডেল দেখে আমার Jaan ভরে গেছে, সত্যি।
জি জি জি।
আমি দেখলাম যে অল্প বয়সী ছেলেরা, মানে একেবারে নওজওয়ান, নওজওয়ান, আল্লাহ তাবারক ওয়া তাআলা এদের হায়াত কিসমতকে দারাজ করুক, এদেরকে ঈমানের সঙ্গে চলার তৌফিক দান করুক, এদের ঈমানি জিন্দেগিকে আল্লাহ ধন্য করে দিন।
আমিন। আমিন। আমিন।
আমি খুব অভিভূত হয়েছি, খুব ভালো লেগেছে। সত্যি কথা বলতে কি, প্রথমে ডায়েস আমি দর্শন করে একেবারে
কমিটির নাম হচ্ছে দক্ষিণ পাড়া গাউসিয়া জলসা কমিটি।
ও বাবা, দক্ষিণ পাড়ার গাউসিয়া জলসা কমিটি, মাশাআল্লাহ, গাউস পাকের নামে একটা ছন্দ পড়ি তাহলে। কাদেরি বাগিচার মূল হুজুর গৌসে আজম নায়েবে রাসূল।
বাহ। বাহ, সুবহানাল্লাহ।
নায়েব মানে হলো প্রতিনিধি। কাদেরি বাগিচার মূল গৌসে আজম নায়েবে রাসূল, তারা হবেই হবে জান্নাতি, তারা হবেই হবে জান্নাতি, যাদের গৌস করেছেন কবুল। কাদেরি বাগিচার মূল। আমার গৌস পাক কে দেখুন, হযরত আলীর তুমি আওলাদ, তোমার তরে ইসলাম আবাদ। ইয়া গৌসে আজম, হযরত আলীর তুমি আওলাদ, তোমার তরে ইসলাম আবাদ, তোমাতে রাজি নূর নবীজি, তোমাতে রাজি নূর নবীজি, রাজি স্বয়ং আল্লাহ রাব্বুল।
সুবহানাল্লাহ।
কাদেরি বাগিচার মূল গৌসে আজম নায়েবে রাসূল। গৌস পাক সম্পর্কে আর কি বলছে? ইয়া গৌসে আজম, আনিলে তুমি রহমতি ধারা, তাই নামটি তোমার গৌসুল ওয়ারা। আনিলে তুমি রহমতি ধারা, তাই নামটি তোমার গৌসুল ওয়ারা। আরে মুর্দাকে জিন্দা করা ছাড়াও, মুর্দাকে জিন্দা করা ছাড়াও, শুকনো গাছে ফোটালে ফুল। কাদেরি বাগিচার মূল গৌসে আজম নায়েবে রাসূল। এটা ঘুসকিরা নাকি বললেন? ঘুসকিরা দক্ষিণ পাড়া গাউসিয়া জলসা কমিটি। আলহামদুলিল্লাহ, এ নামটাই তো বহুত আচ্ছা।
এর নামটাই তো দারুণ নাম, অসাধারণ নাম। তো বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, এই জালসা আগামীতেও অনুষ্ঠিত হোক, আপনারা চান তো নাকি ভাই? যারা চান একটু আল্লাহর ওয়াস্তে হাত তুলে জানাবেন, যারা চান। আচ্ছা, এই কজন চান? আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, गौस का दामन गौस का दामन ख्वाजा का हिंदुस्तान ख्वाजा का हिंदुस्तान তো বেরাদার, আমরা বুঝি একটা জালসা অনুষ্ঠিত করতে গেলে কত খরচা আছে বাবা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, जिंदाबाद, জিন্দাবাদ।
অ্যাকচুয়ালি অর্থ ছাড়া কোনো কিছু সম্ভব নয়, অর্থ ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তবে অর্থ উপার্জনটা আমাদের হালাল পন্থায় হওয়া উচিত হযরত। তো আমি আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমি কাউকে বলবো না যে আপনি 1 লক্ষ টাকা দিয়ে দেন, কাউকে বলবো না 50,000 টাকা দিয়ে দেন, কাউকে বলবো না 25,000 টাকা দিয়ে দেন, এরকম কাউকে বলবো না, কাউকে বলবো না 20,000 টাকা দিয়ে দেন, এরকম আমার বলার উদ্দেশ্য নয়। হযরতে মোহতারাম, আল্লাহর বান্দা এখানে এতগুলো আছেন, নবীর উম্মত এতগুলো আছেন, আশিক উম্মত, আশিকে নবী, আশিকে রাসূল, আশিকে গৌস এখানে আছেন, আশিকে খাজা আছেন, আশিকে রাজা আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, এতগুলো মানুষের মধ্যে আমি একটা লোককে দেখতে চাই, একটা লোককে, কে এমন আল্লাহর বান্দা, দিলগনি আল্লাহর বান্দা আছেন, আগামী বছর, আজকে নয়, আগামী বছর 5,000 টাকা পাঞ্জাতান পাককে ভালোবেসে, নবী, আলী, ফাতেমা, হাসান ও হুসাইন পাক পাঞ্জাতানকে ভালোবেসে 5,000 টাকা আগামী বছর দেবেন। হয়তো 15,000 দেওয়ারও ক্ষমতা রাখেন, 20,000ও দেওয়ার ক্ষমতা রাখেন। আমার অত চাপিয়ে বলার উদ্দেশ্য নয় বাবা। 5,000 টাকা আগামী বছর, আজকে দিতে হবে না, আজকে আপনি ওয়াদা করলেই হবে। আগামী বছর আমি একটা লোককে দেখতে চাই যে 5,000 টাকা দেনেওয়ালা আগামী বছরের জন্য কে আছেন? আল্লাহর বান্দা, নবীর আশিক উম্মত, গৌস পাকের চাহনেওয়ালা, গরিব নওয়াজের মাননেওয়ালা, আলা হযরতের মাননেওয়ালা কে আছেন বাবা? 5,000 টাকার কথা বলেছি বাবা, দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ। বেরাদার, আমি দোয়া করে যাব, আল্লাহ যেন বড় বড় রোগ ব্যাধি থেকে হেফাজত করেন, আল্লাহ যেন বড় বড় মুসিবত থেকে হেফাজত করেন, আল্লাহ যেন কাজ কারবারে বরকত দান করেন। আচ্ছা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আপনি একটু সামনে আসবেন, আমি মুসাফির হালতে আছি, ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করব। কি নাম আপনার?
নাম তো দেখি না, নাম লেখেন।
জনাব সাইফুল শেখ।
ও লেখেন ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ।